হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মিটার থেকে ফিটে কিভাবে যেতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে ওয়ান মিটার সমান এক হাজার মিলিমিটার। আমরা প্রথমে মিলিমিটারকে ইঞ্চিতে নেব। এক ইঞ্চি সমান পঁচিশ দশমিক চার মিলিমিটার। এক হাজারকে যদি পঁচিশ দশমিক চার দিয়ে ভাগ করি তাহলে আমরা ইঞ্চি পাব। ইঞ্চিটার পরিমাণ হলো উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। আবার বারো ইঞ্চি সমান এক ফিট। উনচল্লিশ দশমিক তিন সাতকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে ফিট হবে। ভাগ করলে হবে আমাদের three point two eight zero eight feet. এটাকে আমরা three point two eight one feet লিখতে পারি। অতএব ওয়ান মিটার সমান three point two eight one. এটাই আমাদের আজকের রিলেশন। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা যথেষ্ট সাপোর্ট দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। ধন্যবাদ।